मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত উলামায়ে কেরাম, বেরাদারে তরিকত, মুসল্লি কেরাম, ছোট বাচ্চারা, পর্দার আড়ালে মা ও বোন রয়েছেন, সকলকে আবারও মোবারকবাদ এবং আন্তরিকভাবে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? এখনো জোশ আছে? মাগরিবের এশার পর থেকে আপনারা মাহফিলে শামিল হয়েছেন। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে আমাদের কবুল করে নেন, বলুন আমিন। এমন একটা মহতী অনুষ্ঠানে আল্লাহ পাক আমাদেরকে করার সুযোগ দিয়েছেন, বসার সুযোগ দিয়েছেন, বলার সুযোগ দিয়েছেন, শোনার সুযোগ দিয়েছেন যে যদি কিছু নাও থাকে আমলের ঝুলিতে, এটা আকীদার কথা, এমন একটা মাহফিলের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। আমলের খাতায় যদি কিছু নাও থাকে, তো এটাও যদি অন্তত হয় যে রাসূল পাকের বেলাদতের খুশিতে মিলাদের মাহফিল করেছিলাম, এইটুকুও যদি আল্লাহ চান তবে হাসরের দিনে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। এইটুকুটাও যদি আল্লাহ চান, কারণ আল্লাহ পাক উলামায়ে কেরাম বলেন আল্লাহ পাকের রহমত বাহানা তালাশ করে, উম্মতকে নাজাত দেওয়ার জন্য বাহানা তালাশ করে। আমরা কাজের মধ্যে বাহানা খুঁজি, আর আল্লাহ পাকের রহমত বাহানা খুঁজে কোন রহমতের ওসিলায় উম্মতকে জান্নাত দান করবে। তো এই জন্য ব্যানারের মধ্যেও লিখেছেন সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। কেন এটা সকল ঈদের সেরা ঈদ হলো? তার মানে ঈদ তো অনেকগুলোই আছে। আগে তো আমাদের এটা বোঝা উচিত ঈদে মিলাদুন্নবী কেন বলি, ঈদ শব্দ কেন আসলো। অনেকের ধারণা বছরে দুইটা ঈদ রয়েছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এটা আবার কোন ঈদ? মিলাদ মাহফিল হতো, কোন একটা মাহফিলের নাম হয়তো ঈদে মিলাদুন্নবী হলো কেন? ঈদুল ফিতর আছে, ঈদুল আজহা আছে, এছাড়াও এটা আবার কোন ঈদ আসছে? তো তাহলে যদি আপনি কোরআন ও হাদিসের সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে চান, তাহলে সময় যেহেতু কম, মৌলিক কথাগুলা বলি বাবা। যদি দেখতে যান, ঈদুল ফিতর এসেছে পরে, ঈদুল আজহা এসেছে পরে, ঈদে মিলাদুন্নবী এসেছে আগে। আগে এসেছে কোনটা? কি উম্মত হলাম আমরা! শয়তান কিভাবে আমাদেরকে পথভ্রষ্ট করার ওয়াসওয়াসা পয়দা করে। যে ঈদটা আগে আসলো, যে ঈদগুলা পরে আসলো, পরের ঈদগুলোকে আমরা গ্রহণযোগ্য মনে করছি, আর যে ঈদটা আগে আসলো তাকে আমরা ভুলে বসে আছি। উম্মতকে বুঝতে হবে, আগে ঈদ মিলাদুন নবীর হয়েছে, এরপরে তো অন্যান্য অন্যান্য। এটা এমন না যে শুধু মুখের কথাই। আল্লাহ জাল্লা শানুহু কালামুল্লাহ শরীফের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে দলিল রয়েছে যে মিলাদ এটা আগে হয়েছে, সেরা ঈদ আগে হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এই যে জুমার দিনে আমরা নামাজ পড়ি না, জুমার নামাজ পড়ি তো, এই জুমার ফরজ নামাজ আল্লাহ নবী বলেছেন জুমার দিনটাও মুসলমানদের জন্য একটা ঈদের দিন। তাহলে ঈদ কি দুইটা থাকলো না তিনটা হয়ে গেল? কে বলেছে? আল্লাহর নবী বলেছেন ঈদুল ফিতর ঈদুল আজহা যেমন মুসলমানদের জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, জুমার দিনটাও কি ঈদের দিন। তাহলে দুইটা ঈদ তো থাকলো না, জুমার দিনটাও ঈদের মধ্যে শামিল হয়ে গেছে। হুকুম আলাদা, কিন্তু ঈদের ঘোষণা তো দেওয়া হয়েছে। এখন আসুন, মনে করেন এই এলাকার মধ্যে যে বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, কারো বাসার মধ্যে পুত্র সন্তানের জন্ম নিল, কারো বাসায় পুত্র সন্তানের জন্ম নিল, খুশি হবেন না বেজার হবেন? বেজার হবেন না খুশি? কেন? সন্তান এসেছে। যদি মনে করেন কেউ আইন করে যে পানি পানি বলা যাবে না, পানির শব্দ উচ্চারণ করা যাবে না, কিন্তু জল বলা যাবে, হলো? জল মানে কি আর পানি মানে?
এক কথা নাকি? পানি আর জল কি আলাদা? কেউ বলে চট্টগ্রাম, চট্টগ্রাম আর চাটগাঁও দুইটা কি আলাদা? হ্যাঁ, একই তো। কেউ বলছে চট্টগ্রাম, কেউ বলছে চাটগাঁও। তাহলে আপনি খুশি বলা যাবে, কিন্তু ঈদ বলা যাবে না। যদি আরবি খুঁজে দেখেন তো সৌদি আরবের লোকেরা কি বলবে? তারা তো বাংলা বলে না, সৌদি আরবে তো আরবিতে বলে। ওই পুত্র সন্তান জন্ম হলেও তো তারা ঈদ হয়ে যায়। ঈদ শব্দের বাংলা অর্থই হলো খুশি, বলেন সুবহানাল্লাহ। ঈদ শব্দের অর্থ কি? খুশি। তাহলে ঈদের অর্থ অন্য কিছু না, যেটাতে খুশি বুঝায় তাকে ঈদ বলা হয়। আলাদা আলাদা ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। ঈদে ফেলিয়া, ঈদে আমলিয়া, ঈদে ইমানি, তিন প্রকারের ঈদ রয়েছে। তিন প্রকারের ইসলামী শরীয়তের মধ্যে তিন প্রকারের ঈদ রয়েছে। কয়েক কিছু ঈদ ঈদে আমলিয়া বলা হয়, কিছু ঈদকে ফেলিয়া বলা হয়, আর একটা হচ্ছে ইমানি ঈদ। আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সমস্ত বিশ্বের জন্য ইমানের জন্য যে ঈদ, সেই হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের বিষয়ে যে ঈদটা বলা হয়েছে, যেমন সন্তান জন্ম নিলে আপনি খুশি হন, আনন্দিত হন, মিষ্টি বিতরণ করেন, করেন খুব ভালো কথা, আপনি খুশি হন। তাহলে আপনি তো এই যুগে যদি হয়ে থাকেন তো আপনি তো নবীর উম্মত, যে যেমনই হোক না কেন। কেউ কি বলতে পারবে যে মুসলমান এটা এখন মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত না? এই দাবি করা যাবে? তার মানে কি বোঝা গেল? প্রত্যেকেই নবী পাকের মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। এখন কিয়ামতের দিন, যেদিন কিয়ামত হবে সেই দিন যেই সন্তান জন্ম নিবে সেটাও মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হবে। কিয়ামতের দিন পর্যন্ত সেই দিনও যেই জন্মগ্রহণ করবে সেও আল্লাহর নবীর উম্মত হবে। তার কারণ কি জানেন? এই যে বারোই রবিউল আউয়ালে আপনার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, উম্মাহাতুল মুমিনিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হাদিস বর্ণনা করেছেন। উনি বলছেন, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হাদিসের মধ্যে যে রাসূল পাকের যেদিন বেলাদত হয়ে গেলেন বারোই রবিউল আউয়ালে, যেদিন আল্লাহর হাবিব তাশরীফ আনলেন, সেই দিন মক্কা শহরে কিছু কুরাইশরা এক জায়গায় বসেছিল। সেই জায়গায় একজন ইহুদি ইহুদি এসে সবাইকে জিজ্ঞেস করছে, এ কুরাইশের দল, এখানে তোমরা বসে আছো, তোমাদের কাছে কি কোনো খবর আছে? বলে কি খবর? গত রাত্রে তোমাদের মধ্যে কোনো পুত্র সন্তান কারো জন্ম নিয়েছে? বলে আমরা তো সবাই বলতে পারবো না, একটু খোঁজ নিয়ে দেখা যাক।
সেই কুরাইশেরা খোঁজ লাগাইলেন, খোঁজ লাগিয়ে দেখা গেল যে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আনহু ওনার ঘরে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে, আব্দুল মুত্তালিব ওনার সন্তান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে একটা পুত্র সন্তান জন্ম লাভ করেছেন। যখন এই ইহুদি এই তথ্যটা জানতে পারলো, সেই বলল, তোমরা কি চোখে কেউ ওই সন্তানকে দেখেছো? বলে আমরা এমনি শুনেছি যে একজন এসেছেন, কিন্তু আমরা সবাই দেখতে পারি নাই। ওই ইহুদি বলল যে আসমানি কিতাবের দ্বারা আমি দেখতে পারলাম আকাশের মধ্যে আহমদ নামে একটা তারকা ছিল, আমি দেখতেছি গত রাত থেকে ওই আহমদ তারকা আসমানের মধ্যে নাই, মা আমেনার ঘরে চলে এসেছে। ওই আহমদ নামের তারকা সেই ইহুদি পাদ্রী আহলে কিতাব সে বলে, আমি দেখতে পাচ্ছি আহমদ তারকা আসমানে নাই, সেটা আহমদ তারকা মা আমেনার ঘরে চলে এসেছেন। খোঁজ নিয়ে দেখো তার দুই পিঠে এই কাঁধ, যেটাকে আমরা বলি ঘাড়, তার ঘাড় মোবারকের উপরে দেখো খতমে নবুয়তের মোহর লাগানো হবে। বলেন সুবহানাল্লাহ। সেই ইহুদি বলল, যদি বুঝতে না পারো আমাকে সাথে নিয়ে চলো, আমি শনাক্ত করব ওই মোহরে নবুয়ত তার এই গর্দানের উপরে হতে হবে যদি সেই আহমদ তারকা হয়ে থাকে। ইহুদি কুরাইশের দলকে নিয়ে মা আমেনার ঘরে তাশরিফ নিয়ে গেলেন। সবাই মা আমেনার ঘরে যেয়ে বললেন, আমাদেরকে একটু মুহাম্মদ রাসূলুল্লাহর জিয়ারত করানো হোক। যখন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে নিয়ে এসে দিলেন, ওই ইহুদি যখন রাসূল পাকের গর্দান মোবারকের এখানে মোহরে নবুয়তের চিহ্ন যেটা খতমে নবুয়ত। এখন আরেকটা মজার ব্যাপার কি জানেন? মোহরে নবুয়ত মানে তো বুঝেন, একটা চিহ্নকে বলা হয়, একটা চিহ্ন। এটা কোথায় ছিল? কোথায়? ঘাড়ের মধ্যে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, আল্লাহর নবীকে, আমার আপনার নবীকে আল্লাহ পাক কি শান ও মান দিয়েছেন। সাইয়্যিদানা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী পয়গম্বর এসেছেন, কারো মোহরে নবুয়ত গর্দানের উপরে দেওয়া হয় নাই। এক এক জায়গায় এক একজনের এই খতমে নবুয়ত, এই মোহরে নবুয়ত, নবুয়তের চিহ্ন দিয়েছিলেন। কারো নাভিতে, হাতে এরকম ভাবে দিয়েছেন, গর্দানের উপরে কারো ছিল না। একমাত্র আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ওনাকে আল্লাহ পাক সবার থেকে আলাদা বানিয়ে মোহরে নবুয়ত ওনার গর্দানের উপরে দান করেছেন।
তাদের গুলা ছিল এক জায়গায়, আর আমার আপনার নবীর এই মোহরে নবুয়ত আল্লাহ পাক এই গরদানের উপরে দান করেছেন। যখন ওই ইহুদি সে যখন আল্লাহর হাবিবের এই খতমে নবুয়তের মোহর যখন মোহরে নবুয়তের এটা যখন জিয়ারত করলো, সাথে সাথে একটা চিৎকার মারতে দেরি হয়েছে, একটা চিৎকার মেরে ইহুদি বেহুশ হয়ে পড়ে গেল। চিৎকার মেরে ইহুদি বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে যখন সে একটু স্বাভাবিক অবস্থায় এসেছে, স্বাভাবিক হলো, তখন কুরাইশরা বলল, এই তোমার কি হয়ে গেল, এভাবে চিৎকার করো কেন, বেহুশ হয়ে যাও কেন, কি হয়েছে? বলে, খোদার কসম, খোদার কসম করে বলি, আজ থেকে ইহুদির ধর্ম বিলুপ্ত হয়ে গেল, আজ থেকে অন্য কোন কলেমা হবে না। যেই আহমদ, যেই মুহাম্মদ তাশরিফ এনেছেন, এখন থেকে মাশরিক থেকে মাগরিব, সামাল থেকে জুনুব, অল বিশ্বের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলেমা উজ্জীবিত হয়ে যাবে। আজ থেকে অন্যগুলা কলেমা রহিত হয়ে গেল, অন্য ধর্ম রহিত হয়ে গেল, অন্য পয়গম্বরদের নবুয়ত রহিত হয়ে গেছে। যেই বালককে আমি দেখতে পাচ্ছি যিনি তাশরিফ এনেছেন, ইনি ঘোষণা নবুয়তের দিবেন, এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহর কালেমা চালু হবে। বিগত দিনের গুলা রহিত হয়ে গেছে, মুহাম্মদ রাসূলুল্লাহর দিন চলে এসেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেই আলোচনার মধ্যে ছিলাম, ওই যে আমরা কারো সন্তান হলে খুশি হয়, বেজার হয় না, এই আহমদ তারকা তাশরিফ আনলেন আল্লাহর হাবিব মক্কার বুকে এসে সকল অন্ধকার জুলুমকে বিদরিত করলেন। এখন আমাদের এইটুকু তো বুঝ হওয়া উচিত, কোরআন হাদিসের কথা পরে, কিন্তু এইটুকু তো আমাদের আকল হওয়া উচিত যে আমার সন্তান যেদিন জন্ম নিল সেই দিন যদি আমি খুশি করতে পারি, সেই দিন যদি আমি আনন্দ করতে পারি, তাহলে আমার নবী যেদিন ধরার বুকে তাশরিফ এনেছেন সেটা ঈদের দিন হবে না কেন? ঠিক না বেঠিক? আমার সন্তান হলে আমি মিষ্টি বিতরণ করতে পারি, জর্দা খাওয়াতে পারি, পোলাও খাওয়াতে পারি, তো মুহাম্মদুর রাসূলুল্লাহ যেদিন তাশরিফ এনেছেন সেদিন আমি বিরিয়ানি খাওয়াতে পারবো না কেন? সেদিন পাড়া মহল্লায় মিষ্টি দিতে পারবো না কেন? তোমার ঘরে সন্তান হলে, তোমার মেয়ের বিয়ে হলে, তোমার ছেলের বিয়ে হলে তুমি কমিউনিটি সেন্টার ভাড়া করে খাওয়াও, বড় কেক নিয়ে কাটো, আর যাকে সৃষ্টি না করলে আল্লাহ তোমাকেও করতো না, তোমার সন্তানও হতো না। সেই দয়াল নবী আসার দিন সকল ঈদের সেরা ঈদ হবে না কেন?
এই জন্যে আমরা কি বলি, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা তো হলো একটা যুক্তিগত, এই বুঝটা হলো যুক্তিগত, যুক্তিগত বুঝ যে আল্লাহর হাবিব আসার দিন অন্য অন্য দিনের চেয়ে শ্রেষ্ঠ হবে। আমার আপনার সন্তান আসলে আমরা খুশি হয়, তা আল্লাহর নবী আসাতে যেদিন সকল জুলুম বিদূরিত হয়ে গেল, অন্ধকার দূরীভূত হয়ে গেল, হেদায়েতের আলো চলে আসলো, আল্লাহর নূর চলে আসলো, সেদিন আমরা খুশি হব না কেন? সেদিন আনন্দিত হব না কেন? এবার দেখুন সূরা আলে ইমরানের মধ্যে, সূরা আলে ইমরানের একটি আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, হে রাসূল স্মরণ করুন কি, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা। এখনো দুনিয়াতে নবীদের রূহগুলো আসে নাই। যখনকার ঘটনা আল্লাহ পাক এই কোরআনের আয়াতে বলছেন, তখনও নবীরা ধরার বুকে আসেন নাই, না কোনো নবী না কোনো রসুল এখনো কেউই আসেন নাই। সমস্ত নবীদের রূহ মোবারক গুলাকে এক জায়গায় করে নিয়ে আল্লাহ পাক সেখানে বক্তব্য দিচ্ছেন। নবীদের রূহগুলাকে সামনে নিয়ে আল্লাহ পাক বলছেন, সেটার আলোচনা কোরআনে সূরা আলী ইমরানের মধ্যে বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, যেদিন আল্লাহ পাক সমস্ত নবীদের রূহকে সামনে নিয়ে সেই নবীদের থেকে আল্লাহ পাক একটা ওয়াদা নিয়েছেন। নবীদের থেকে কি নিয়েছেন? ওয়াদা নিয়েছেন। খেয়াল করুন, যাদের থেকে ওয়াদা নেওয়া হচ্ছে এরা কারা, একটু বোঝার চেষ্টা করেন। যাদের থেকে আল্লাহ ওয়াদা নিচ্ছে এরা কারা? সৈয়দনা আদম শফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, এরকম বড় বড় জলিলুল কদর লক্ষাধিক লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বরদের থেকে আল্লাহ ওয়াদা নিচ্ছে। সেই জায়গার কাইফিয়ত কেমন হবে, সেই জায়গার অবস্থা কেমন হবে? তাহলে আমরা তো জমিনে মিলাদুন নবী করলাম বহুত পরে, আর ওই জায়গায় যখন কিছু সৃষ্টি হয় নাই, শুধু আম্বিয়াদের রুহকে সামনে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রধান মেহমান বানিয়ে সমস্ত নবীদেরকে নিয়ে আল্লাহ পাক মিলাদুন নবী করছে। ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, সেই দিন আল্লাহ পাক মীরে মজলিস মাহফিলের সভাপতি আল্লাহ নিজে সেখানে পরিচালনা করে আল্লাহর নবীকে সেখানে প্রধান মেহমান বানিয়ে সেখানে অন্য নবীদের থেকে ওয়াদা নিচ্ছেন। এই দেখো, ইনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, আর শুনো, আমি তোমাদের থেকে একটা ওয়াদা নিচ্ছি, কি? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, পর্যায়ক্রমে এক একজন নবী তোমাদেরকে আমি আল্লাহ ধরার বুকে পাঠাবো, এক একজন নবীদেরকে পাঠাবো। আর শেষ পর্যায়ে এক সময় আখেরি জমানায় মুহাম্মদ রাসূলুল্লাহ যাকে, ইনি হবেন সর্বশেষ প্রেরিত নবী। তোমাদেরকে আমি কিতাবও দিব, হিকমতও দিব, নবুয়ত দান করব, দুনিয়ার বুকে পাঠাবো, তোমরা নবী হবা। কিন্তু আজকে এই ওয়াদা তোমরা করো যে তোমরা সকলেই এই মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে ঈমান আনতে হবে, এই নবীর উপরে ঈমান আনতে হবে। কেন সব নবীদেরকে একত্রিত করে ইব্রাহিম খলিলুল্লাহর ব্যাপারে তো বলছেন না এই আয়াতটা, ইসমাইল জাবিহুল্লাহর ব্যাপারে তো বলছেন না, তাওরাতের মধ্যে মুসা কালিমুল্লাহকে তো বলছেন না। কুরআনুল কারীমের সূরা আলে ইমরানে এই আয়াত নাযিল হয়েছে। আল্লাহ পাক আল্লাহর নবীর শানে সমস্ত নবীদেরকে ওয়াদা নিচ্ছেন যে এই শেষ জামানায় এই নবীকে পাঠাবো, তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব, কিন্তু তোমাদেরকে এই নবীর উপরে ঈমান আনতে হবে, ইনাকে সাহায্য করতে হবে, ইনাকে সহযোগিতা করতে হবে। আর যত উম্মত তোমাদের হবে সব উম্মতদেরকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর শান ও মান বর্ণনা করতে হবে। বাহ্যিকভাবে এটা বোঝা যায়। তাহলে এই আলোচনা, এই আলোচনাটা যারা একেবারেই অজ্ঞ, যারা একেবারেই অজ্ঞ, তারাও তো যদি বোঝার চেষ্টা করে যে এই আলোচনা দ্বারা কি বোঝানো হচ্ছে, নবীকে শ্রেষ্ঠ বানাইলাম, আখেরি জমানার নবী বানাইলাম, প্রেরণ করব, ওনার উপরে ঈমান আনতে হবে, ওনাকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, ওনার ঘোষণা দিতে হবে। এই কথাগুলা একটা সাধারণ মানুষও তো বুঝবে যে এগুলা মুহাম্মদ রাসূলুল্লাহর শানে বলা হচ্ছে, ঠিক না? ঠিক না?